বাঘ বাকুম পায়রা, পায়রা খেলায় দায়রা, ওরে বগি ফিরে যা, আমি খাবো গরম চা, লা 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 লা, হা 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 হা। আরে বাহ, গাছটাতে তো দেখছি একটাই আপেল আছে। যাই, এটা বাড়ি নিয়ে যাই, মা খুশি হবে।
কিরে, সারাদিন কোথায় থাকিস?
কোথায় থাকি সেটা বাদ দাও, এই দেখো কি এনেছি মা।
আরে বাহ, এটা তো দেখছি আপেল।
হ্যাঁ মা, রাস্তার ধারের গাছে দেখে নিয়ে আসলাম।
কেউ দেখেনি তো?
না মা, কেউ দেখেনি।
চল এবার ঘরে নিয়ে কেটে দে, আরাম করে খাবি।
যাই, গাছ থেকে আপেলটা নিয়ে আসি। অনেক গবেষণা করে নর্মাল গাছে আপেল ফলিয়েছি, এখন সেটা দিয়া ওষুধ তৈরি করব। হি হি হি, যাই জলদি যাই। বুঝেছি ফলটা কে নিয়েছে। যাই, দেরি না করে জলদি যাই, না হলে আবার ওই চোর মাছ এলে ফলটা হজম করে ফেলবে। কই গো, বাড়ি থেকে আসো নাকি?
চিল্লিয়ে গলা ভাঙছেন কেন? আস্তে কথা বলুন।
আসতেই বলছি, আমার আপেলটি ফেরত দাও তো দেখি।
কিসের আপেলের কথা বলছেন?
এমন ভাব করছো যেন কিছুই বুঝো না। এই এলাকায় তো তোমরা মা ছেলের নাম করা চোর। ভালোই ভালোই বলছি, আমার আপেল ফেরত দাও, নইলে ভালো হবে না।
কি, আমাদের চোর বলা হচ্ছে? আমরা আপেল টাপেল দেখিনি, তাছাড়া আমার ছেলে তো বাড়িতেই নেই।
মিথ্যে বলে লাভ নেই, আপেল ফেরত দাও।
আরে কি বিপদ, বললাম তো আপেলের কথা বলতে পারি না, আর এখন তো আপনাকেই চোর মনে হচ্ছে।
মা মা, আপেলটা কিন্তু দারুণ লেগেছে, ঘরে তোমার জন্য একটু রেখে দিয়েছি, খেয়ে দেখো না মা, কি মজার আপেল।
আরে চুপ কর, কিসের আপেলের কথা বলছিস, চুপ কর।
ওই যে একটু আগে গাছ থেকে নিয়ে আসলাম, ওই যে রাস্তার পাশের গাছটা না, ওই আপেলটা মা।
দূর, এই বোকা ছেলের জন্য ধরা পড়ে গেলাম। এখন কি বলি? না মানে ছোট ছেলে তো, তাই ভুলে।
বুঝেছি বুঝেছি, কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, তোমাদেরও হয়েছে সেই অবস্থা।
এবারের মতো মাফ করে দিন, আর এমন হবে না।
ঠিক আছে ঠিক আছে, এমন যেন আর না হয়।
তুই চুরি করা শিখেছিস, কিন্তু কিভাবে ঘটনা লুকাতে হয় তা শিখতে পারিসনি।
আমার কি দোষ, আমি কি জানতাম নাকি এভাবে ধরা পড়ে যাব?
হয়েছে হয়েছে, এবার যা, ঘরে গিয়ে বাকি আপেলটুকু খেয়ে নে।
ঠিক আছে মা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।